সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আফসোস হয়, দুঃখ হয়, কষ্ট হয় বিএনপির এই করুণ ও অসহায়ত্ব দেখে, যেটা হবার ছিল না কখনো কোনোদিনও। শহীদ জিয়ার আদর্শ ধারণ করতে না পারা এবং সেই আদর্শের থেকে বিচ্যুত হওয়ার করুণ এক পরিণতি। প্রত্যাশা যখন হয় কোনো মানুষের ঘুণে ধরা, প্রাপ্তিটা তখন ভেঙে পড়ে। দেখুন, ডাকসুর ভিপি আজ ছাত্রদল থেকেও হতে পারত। আমরা প্রথমে একটু দেখি কোন হল থেকে ভিপি প্রার্থী কে কত ভোট পেয়েছে। অমর একুশে হল ভিপি প্রার্থী সাদিক কায়েম 644 ভোট পেয়েছে, পক্ষান্তরে আবিদ 141। সুফিয়া কামাল হল থেকে সাদিক কায়েম 1270, পক্ষান্তরে আবিদ 423। এরপর শহীদুল্লাহ হল থেকে সাদিক কায়েম ভোট পেয়েছে 966, পক্ষান্তরে আবিদ 199। ফজলুল হক মুসলিম হল থেকে সাদিক কায়েম পেয়েছে 841, পক্ষান্তরে আবিদ পেয়েছে 181। সব জায়গায় ভোটের হিউজ ব্যবধান। তো এই জায়গাতে নিঃসন্দেহে বিএনপির বিশাল বড় এক ধাক্কা। 5ই অগস্টের পর এই সরকারের আন্ডারে এটাই প্রথম নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা ডাকসু সারা বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র, জাতির সমস্যা সমাধানের শেষ ভরসা। জাতির ক্রান্তিলগ্নে ডাকসুর ভিপি যখন রাজু ভাস্কর্যের পাদদেশে বসে আন্দোলনের ডাক দেবে, তখন শুধু ভার্সিটি না, সারা বাংলাদেশের ছাত্র জনতা রাস্তা মাঠে ময়দানে নামতে বাধ্য হবে। দেখেন, এই সাদিক কায়েমের জায়গায় কিন্তু ছাত্রদলের প্রার্থী আবিদ ভিপি হতে পারত। তবে আমি এটা বলতে চাই এবং বোঝাতে চাই, আজকের এই প্রেক্ষাপটে আপনি জামাতের কিংবা শিবিরের কয়টা মিছিল দেখেছেন? পক্ষান্তরে যুবদলের, ছাত্রদলের এই মালিবাগ থেকে, শাহবাগ থেকে মিছিল নিয়ে আসছে এবং মিছিলের স্লোগান হচ্ছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে দেশ ছাড়, জামাত শিবির রাজাকার, পাকিস্তানের রাজাকার। কিন্তু বাংলাদেশের মানুষ, আজকের এই প্রজন্ম এটা এখন আর পছন্দ করে না। মানুষ নম্র, ভদ্র কিংবা শান্তর প্রতি বেশি আকৃষ্ট হয়। মানুষ এখন আর পেশি শক্তিকে ভয় পায় না। মানুষ এখন তর্জন গর্জনকে নিতে পারে না। শিবির আর ছাত্রদলের ভিতরে বিস্তর এক ফারাক, যে ফারাক ছাত্রদল কোনোদিনই পূরণ করতে পারবে না এবং করার কথাও না। আর এই বিস্তর এই ফারাক ইতিমধ্যেই মানুষের চোখে পড়তে শুরু করেছে। এতদিন যে ফুলকে ফুটতে দেওয়া হয়নি, সুগন্ধকে দুর্গন্ধ দ্বারা আচ্ছাদিত করে রাখা হয়েছিল, ধীরে ধীরে তা কাটতে শুরু করেছে। এটা এমনি এমনিতেই হয়নি, এর জন্য অনেক ত্যাগ, তিতিক্ষা, অনেক কোরবানি অনেক জীবন, অনেক তাজা রক্ত ঝরাতে হয়েছে। তারা মেধা দিয়ে, উন্নত চরিত্র দিয়ে, সততা দিয়ে প্রমাণ করতে পেরেছে যে তারা ছাত্র কিংবা জনতার আস্থার জায়গা। পক্ষান্তরে ছাত্রদলের সম্পূর্ণ বিপরীতমুখী। তাদের উগ্রতা, তাদের পেশি শক্তি, তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি ডুবিয়েছে তাদের নিকট এবং অদূর ভবিষ্যৎ। বিএনপি যে এতদিন সকাল বিকাল চিল্লাতো নির্বাচন দাও, নির্বাচন দাও, কিন্তু আজকের এই প্রেক্ষাপটের পর সেই মুখে চুনকালি পড়েছে। আমার তো মনে হয় বিএনপি সেই আগের মতো আর নির্বাচন নিয়ে এত লাফালাফি করবে না। আমার তো মনে হয় বিএনপি আগের মতো আর নির্বাচন নিয়ে এত চিল্লাচিল্লি করবে না। এর আগের এক ভিডিওতে আমি বলছিলাম যে সর্বপ্রথম জাতীয় সরকারের প্রস্তাব বিএনপি থেকেই আসবে। তো এখন শুধু সময়ের ব্যাপার, wait and see today tomorrow. দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।